সেন্ট মার্টিন গ্রামের মধ্যে দিয়ে দেখেন কত সুন্দর নারকেল জিঞ্জিরা। এদিকে হচ্ছে মায়ানমার। সেন্ট মার্টিন থেকে সাইকেল চালিয়ে এখানে আসতে আমাদের সময় লাগছে হচ্ছে 1 ঘন্টার মতো। তিনটা দ্বীপ আছে, নিঝুম দ্বীপ, ছেড়া দ্বীপ আর হচ্ছে প্রবাল দ্বীপ।
তুমি আমার দ্বীপ সাগরে অবাক সূর্যোদয়।
আমরা আসলে পরামর্শ করে সাইকেল নিয়ে আসলাম।
মুখ ফুটা সাগর বেলায় আমার ইচ্ছে করে আমি মন ভেজাবো ঢেউয়ের মেলায়
সাগরে ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, তুমি যদি থাকো আমারই পাশে।
তোমার হাত।
কিন্তু সেন্ট মার্টিনের একদম লাস্ট একটা মাথায় চলে আসছি। তো লাস্ট মাথাটা হচ্ছে এদিকে হচ্ছে মায়ানমার, এদিকে ওই জায়গাটা হচ্ছে পুরোটাই মায়ানমার এবং ওইদিকে কিন্তু বাংলাদেশিদের যাওয়া নিষেধ। এবং সামনে আমরা দেখতে পাচ্ছি যে নৌ কোস্ট গার্ড যে একটা জাহাজ দেখা যাচ্ছে, ওই জাহাজটা কিন্তু আপনার নদীপথে এদিক দিয়ে আর কি পাহারা দেয়। তো আমরা আপনাদেরকে দেখাবো যে এটা কিন্তু আমরা একদম সেন্ট মার্টিনের যে লাস্ট মাথা, সেই মাথায় কিন্তু আমরা চলে আসছি একদম। আর এখানে আমরা আসছি হচ্ছে মূলত সাইকেলিং করতে করতে, সাইকেল চালিয়ে আমরা চলে আসছি। এবং সেন্ট মার্টিন থেকে সাইকেল চালিয়ে এখানে আসতে আমাদের সময় লাগছে হচ্ছে প্রায় 1 ঘন্টার মতো। যেহেতু রাস্তাটা একটু খারাপ এই জন্য আমাদের একটু সময় লাগছে আর কি। তো আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে যে ওই যে একটা দ্বীপ দেখা যাচ্ছে, ওটা কিন্তু হচ্ছে নিঝুম দ্বীপ, তারপরে হচ্ছে দারুচিনি দ্বীপ এবং হচ্ছে প্রবাল দ্বীপ। সেন্ট মার্টিনের যে পুরো একটা গ্রাম, গ্রামের এক মাথা থেকে কিন্তু আমরা আরেক মাথায় চলে আসছি, সর্বশেষ মাথা পর্যন্ত চলে আসছি একদম। আমরা কিন্তু ইচ্ছা ছিল যে আসলে সেন্ট মার্টিনের পুরো এলাকাটা ঘুরে শেষ করব। তো সেই চিন্তা ভাবনা থেকে আমরা আসলে সাইকেল ভাড়া করে, এখানে সাইকেল ভাড়াতে পাওয়া যায়, ঘন্টা 40 টাকা, 50 টাকা, 60 টাকা করে নিয়ে থাকে। এবং এই দেখেন একদম সর্বশেষ প্রান্ত, এটা একদম সর্বশেষ প্রান্ত। এবং আমরা কিন্তু আসছি হচ্ছে এদিক থেকে অনেক দূর যাইতে হবে, প্রায় 6 কিলো, 6-7 কিলো দূরে ঘাট বা মেন শহর সেটা। এবং এইদিকে দেখেন এই যে একদম লাস্ট মাথা, একদম সর্বশেষ সাগর আর সাগর, এই যে একদম শেষ প্রান্তে চলে আসছি এখন। তো এখানে আমরা মূলত তিনজন আসছি এখানে, আমরা তিনজনে কিন্তু এখানে সাইকেল চালিয়ে চলে আসছি। এবং সামনে দেখতে পাচ্ছি আমরা কিছু বর্ডার গার্ড রয়েছে, যেহেতু এদিকে আসলে শেষ জায়গা, এর জন্য কিছু গার্ড এখানে দেখতে পাচ্ছি যারা আসলে এখানে সিকিউরিটি দিচ্ছে। যেহেতু আমরা একদম লাস্ট প্রান্তে চলে আসছি, এদিকে আর দেখার কিছু নাই। আর এখানে কিন্তু বেশ ডাবের দোকান আছে, আপনারা ডাব খেতে পারবেন এসে। এবং আমরা এখানে হালকা নাস্তা সেরে নিছি, সকালবেলা যেহেতু রওনা দিছি এর জন্য আমরা এখানে যে বিভিন্ন খিচুড়ি, পরোটা সব কিছুই কিন্তু আছে এখানে। হ্যাঁ বন্ধু, কেমন লাগলো বল? তুই যাই আসলি এখানে একদম লাস্ট প্রান্তে,
লাস্ট প্রান্তে আসলাম সেটা জানি না, কিন্তু সাইকেলিং ব্যাপারটা খুব উপভোগ করেছি এবং দেখলাম কিছু কিছু কাপল যারা সাইকেলিং করতেছে তাদের দেখে মনে হইল যে তুমি আমার দ্বীপ সাগরে অবাক সূর্যোদয়, তুমি আমার সাইকেলিংয়ের সাথী মহাবিশ্বময়, এই আর কি।
আসলে সাইকেল চালিয়ে যে আসলাম কেমন লাগলো?
আসলে এখানে যে আসবো সকালে এটা আসলে কল্পনা করতে পারি নাই। তো আমরা আসলে পরামর্শ করে সাইকেল নিয়ে আসলাম ছেড়া দ্বীপের নিকটবর্তী। কিন্তু আসলে এটা একটু অপূর্ণতা থেকে গেল, ছেড়া দ্বীপটাতে আমরা যাইতে পারলাম না। কিন্তু সকালের যে সুন্দর যে পরিবেশটা আসলে খুবই উপভোগ করছি এই সাইক্লিংয়ের মাধ্যমে। এখানে না আসলে আসলে এটার অপূর্ণতা থেকে যেত। তো ইনশাল্লাহ স্বয়ংসম্পূর্ণভাবে আমরা একটা ট্যুর শেষ করলাম। আসলে অনেক ভালো লাগছে আসলে।
আসলে আমাদের ইচ্ছা ছিল যে আসলে সেন্ট মার্টিন এসে আমরা টোটাল যে গ্রামটা শুনছি যে গ্রামটা নাকি অনেক ছোট, তো ইচ্ছা ছিল যে আসলে গ্রামের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত আমরা মানে দেখব, সে আশাটা পূর্ণ হয়েছে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে যে আমরা সাইকেল চালিয়ে কিন্তু আসছি, একদম শুরু থেকে আমরা শেষ পর্যন্ত তিনজন সাইকেল চালিয়ে আসলাম। সেই হিসাবে আসলে খুবই ভালো লাগতেছে। আজকের এই স্মৃতিটা আমাদের সারা জীবনই মনে থাকবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকে, একদম সেন্ট মার্টিনের শেষ প্রান্ত থেকে। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন। সেন্ট মার্টিন গ্রামের মধ্যে দিয়ে দেখেন কত সুন্দর নারকেল জিঞ্জিরা, এই নারকেল জিঞ্জিরা দিয়ে কিন্তু আমরা সাইকেলিং করতে করতে যাচ্ছি আর খুবই ভালো লাগতেছে আসলে। দেখেন কত সুন্দর একটা গ্রাম এবং এই যে নারকেল জিঞ্জিরা, খুবই ভালো লাগতেছে আসলে। এই জায়গাগুলো দিয়ে অটো দিয়ে ঘুরলে অনেক কষ্ট হতো, কারণ রাস্তাটা খুব একটা সুবিধার না, আর পাশাপাশি এখানে কিন্তু অটো ভাড়া অনেক বেশি। আপনার সেন্ট মার্টিনের এক মাথা থেকে আপনি যদি আরেক মাথায় ঘুরতে যেতে চান আপ ডাউন, তাহলে মিনিমাম 2 থেকে 2,500 টাকা নেবে শুধু এই আসা যাওয়ার জন্য অটো ভাড়া। তো সেই হিসাবে কিন্তু আসলে আমরা সাইকেল ভাড়া করছি। সাইকেলের মানে প্রতি ঘন্টা হচ্ছে 50 টাকা 60 টাকা। আর মোটর সাইকেল যদি নেন তাহলে সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে হচ্ছে 400 টাকা। এবং সেই হিসেবে আমাদের রিসোর্টটা আসলে এদিকে, আর আমরা এখন গ্রামের ভিতর দিয়ে, এই দেখেন এই পাশেও হচ্ছে গ্রাম, আর গ্রামের ওই পাশে কিন্তু বিচ, আর আমরা এদিকে যাচ্ছি চালিয়ে চালিয়ে। খুবই ভালো লাগতেছে আসলে। মানে অবশেষে আমাদের যে রিসোর্ট, সেই রিসোর্টে কিন্তু সাইকেল চালিয়ে আমরা অলরেডি চলে আসছি। এখন আমরা সাইকেলগুলো ফেরত দিয়ে দিব, আর যে সমুদ্রে একটু বসে বসে সময় কাটাবো এখন।